দেওয়া আছে কারবারটা কোন শালার ঘরে শালাই কামটা করছে। হ্যাঁ, এ কেডা এই কামটা করছে রে? এ কুত্তাটা কেডা? মরা কুত্তা আমার দোকানের সামনে ফেলা থুয়ে গেছে। একটা লুয়ের কোনো সিঁড়ি বিড়ি দেখতেছি না। এ ভাইজান এদিকে আন। এই কুত্তা কাটা ফেলাইছে না, মরা কুত্তা?
কেডা কেডা ফেললো এই কুত্তা এই দোকানের সামনে কেডা ফেলছে?
এটাই তো কইতাছি, দহন খুলতে পারতাছি না আমি। আপনি বলেছেন?
না না না,
হ্যাঁ, দেওয়া কারবারটা বমি উঠতেছে। হন এদিকে আন।
গন্ধ রে গন্ধ রে ভাই, গন্ধ বিশাল গন্ধ।
মরা এটা 3-4 দিনের মরা পচা রয়েছে মিয়া।
পয়সা কুত্তা আপনার দোকানে তুলছেন কিয়া?
এই মেয়েটা কি মাল আমি বেচবার লাগে উঠাইছি?
ভাই এটা দুর্গন্ধ, বিশাল গন্ধ উঠতেছে।
কেডা থয়ে গেছে না মিয়া? ভাই আপনার বাড়ি কই?
আমার বাড়ি তো ওই যে তেঁতুলতলা।
কুত্তাটা ভালো দিবেন একটু চাকাও এমনি। হ্যাঁ,
রঙ্গে বা শুনিয়া একটা চা খাওয়াইবেন আর আমি কুত্তা ফালাইয়া দেন। এন 10 কাপ খাওয়াইলে হইব। বিশাল গন্ধ রে ভাই।
50 টাকা দিতে দিও।
ভাই এদিকে আন, এদিকে আন, গন্ধ বেশি। ভালো আছে।
ভাই কারবারটা দেখছুন ভাই, এটি বাইশের কাম।
এটা আপনার লগে সূত্র মানি করিয়া, ঠিক আছে, এই পচা কুত্তা আপনার দোকানের মধ্যে আনিয়া তুলছে।
আর কেউ দোকান পাইলো না, আমার দোকানটার সামনে ফেলা লাগবো।
এটা কারে কইবা নহন?
কার কাছে আইলো আমি পাড়া দিছি ভাই, 200 টাকা দিতেছি, কুত্তাটা ফেলাই দিন। যাই
না রে ভাই, যে নরম কুত্তা এটা গন্ধ ছুটছে, আপনি নিজেই তো দেখতেছুন। এইটা যদি হালাইবার যান 1000 টাকা লাগবো, তাহলে আমি হালাই দিয়া থুয়ে দিতাম 1000।
কয়টা ফালতু আলাপ করে নাই, কুত্তা হালালে 1000 টাকা লাগবো।
তাহলে আপনার দাম নেই ভালেন যাই ভাই আমি।
এই কারণ যাক 300 দিই
না না ভাই, 1000-এর নিচে আমি আতি ধরতাম না, গোসল করার লাগবো, ঠান্ডা দিন।
পড়ছি আছে দোকান খুলবার তো না। আচ্ছা 500 টাকা দিতেছি ভাই, একটা কথা কইলা তো ভাই, কালি তো দোকান তো সবাই দেবে না ভাই। 500 টাকা, 500 500 500
500 গামছা আছে আপনার? তাই
গামছা আছে না দেবে কারণ
একটা গামছা আর একটা রশি দেখুন বাউ করন জানে কি।
রসি মসি পাইতাম না ভাই, এই যে গামছাটা দিয়েছি দাদা ভাই, আপনি ধরে লয়ে যায়।
কি গন্ধ রে গন্ধ।
চোখ বাঁধলে ভাই কি লাভ?
চোখ না ভাই, নাক মুখ চোখ সবই বানবাম।
নাক বান্ধুন, গন্ধ তো নাক দা যাইবো, চোখ দা যাইতো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে না? রশি নাই
না রসি নাই ভাই, এই যে একটা আছে রসি লোনেরা। কার বাদে দেখছো নি? মানুষ তার ভালো হইতো না যে আমার এই 500 টাকা জরিমানা লাগাইছে।
ভাই, কোনো হালাই কই গাঙ্গু হালাইতাম না।
দূরা বিল, দূরা বিল আলাদা।
এরকম পচা জিনিস মানুষে ফালা নাকি? ইস, 500 টাকা লাগিয়া হ্যাঁ এত বড় কামটা করলাম, আর তুরটি শুদ্ধ গন্ধ করতেছে। আচ্ছা টেহারা লইয়া হুনালা, টেহারা লইয়া গুসল আসুল করিয়া পরে শরীরের মধ্যে ফ্যান দিই গন্ধ।
সব বনাসটা করছে, এই বুদ্ধিটা তো আমার মাঝে তৈল না।
ভাই ফালাই আছি ভাই, একেবারে শরীরটা পুরাটা শরীর গন্ধ করতেছে।
হ্যাঁ ভাই, নূর ভাই জায়গাটাই তো গন্ধ হয়ে গেছে ভাই। এই যে ভাই আপনার টিয়া আমি রেডি করে থুয়ে দিছি ভাই, নেন টিয়াটা ভাই।
আর কিছু দিতেন না?
ভাই 500 টিয়াই তো মনে করেন যে বেশি গেল আমার কথাটা বুঝছো?
100-200 টাকা তোমাকে বকশিস দে।
আপনি আরো 50 টাকা বকশিস দেওয়া যান, কারণ এই যে কামটা আপনি করলেন এটা না হোক বান্ধার পরে দড়িতে বান্ধা লয়ে যান যাবো গা। এই বুদ্ধিটা যদি আমি পাইতাম তাহলে 500 টাকা আমার জরিমানা না, বুঝছেন?
দেন দেন দেন। আচ্ছা যাই হোক ভাই, আর কুত্তা মুত্তা যদি মরে আমার বিরসাইবেন। হ্যাঁ, আমার নাম ইসমাইল।
আরো
যদি কেউ ভালো আর কি
আমার থেকে যদি কেউ মনে করেন কুত্তা কোনো না ফালা, আমার খবর দিন যে ভাই আমি গিয়ে ফালা এটা ওড়ে
কাম শিখিয়াল শুনতে না। আচ্ছা ঠিক আছে।
তা শিখছি না। আরে 500 টাকা টাকা সওয়াল বলে আমার জোরে মনে লাগলো।
এই কিরে দে টিয়া দে।
আব্বা কামাই তো বেশিটা করতে পারলাম না, এই যে 20 টাকা কামাই করছে আব্বা।
20 টিয়া।
আমার কামে নিবার তো না যে
তোর মতো পোলা যদি সারাদিনে 20 টিয়া কামাই করে তুই সংসার কেমনে পারবি? সারা জীবন আমি টানবো এটি? চশমা চোখকে দিয়ে মানুষের কাম করতে যাস না।
বিয়ে
ভাইয়ের পোশাকটা দেখছো?
এই তোর খবর কি?
পোশাক দেখে আব্বা আজা করছি কি জানো, এক বেড়া ঘাস কাটতেছে বুঝছো, পরে আমি দুই খাঁচা ঘাস কাটতে দিছি, বেড়া আবার 70 টাকা দিছে বুঝছো।
দে টিয়া দে। কি যাক, তাও একটা ভালো কাম করছিস, কারণ ঘাস কাটাটা তো শিখছ, নিজে গরু কিনলে কাটতে খাওয়াইতে পারবি।
শিখছি হ বেটার টাইম অবশ্যই।
কি তোমার খবর কি?
আব্বা বড় ভাই আনছে কামাই করে 20 টিয়া, কাবিলে আনছে 70 টিয়া।
হ্যাঁ,
তার আর তুলনায় আমি বেশি কামাই করে আনছি। একবার আর মেস হোটেলে মেস ইয়ারের কাম করে আজ দেহ 120 টাকা পাইছি।
আমি তা তোমরা বোধ হারাম কামাই করতে পারি না, আমি কষ্ট করছি,
হ্যাঁ হারাম কামাই করছি।
এই কথা কম ক, গেল দেস
পরিশ্রম করছি।
আব্বা দেখছো বড় ভাই কি কম?
না, না আমি আছি। এই হারাম কামাই করছে হোটেলে মেসারি করছে, হারাম কামাই করছে না?
এত টাকা কিবা কামাই ছাড়া
120 টাকা কামাই করছিস না?
হ্যাঁ আব্বা।
এই চাকরিটা মাস
এই যে একজন আয় পড়ছে,
আব্বা
ছুটি লয়ে লবি।
এই যে বড় ভাই
কি অবস্থা?
বাবাজি কি খবর, ভালো আছো তুমি? হ্যাঁ, কই গেছিলা?
আমি তো সবসময় বেলা
টোটো কোম্পানির ম্যানেজার প্যান্ট শার্ট পিন্দা।
কই গেছিলা আর কিচ্ছু জানো না তুমি। সকালে উঠতে উঠতে ভাড়ায় দাও, যা যা কামাই করে আনগা, পোলা হয়েছে 60 টাকা কামাই করে আনগা আনগা, কামাই তো করন লাগবো।
দাও টেহা দাও, ওই যে সবার দিয়ে পাইছি।
তারা কত করে দিছে?
এই যে আমার এই বড় এই পোলাই বেলা 120 টাকা কামাই করছে। আর ওই দেখ ওইটার খালি খাওয়াই যে বড় করছি, মানে এটা আমার পালাটাই ভুল হইছে।
120 টাকা। এটা কত দিছে?
খুদা 20 টাকা, এটা দিছে 70 টাকা।
আর এটা আব্বা এই যে আমি কামাই করছি 500 টাকা। হ্যাঁ
কত? 500 টাকা? কি রে বাবা, এই দেখ দেখ তোর চাই দেখ, আমি তো আরে মনে করছিলাম যে আমার অকর্ম বলে কোনো কামে লাগবো না। 500 টাকা
দেখাইলে হইতো না বুঝছো, সবারই কান বিন্দা দিছো কিন্তু আমার কানটাই বাহির হইছে।
বাবা তোমারটা দেবো। আচ্ছা বাবা, কি কামটা করলা তুমি এতগুলা 500 টাকা?
কি কাম করছো, কি কাম করছো? মুরো গেছিলাম, মুরো গিয়ে রাখা রইছি।
হ্যাঁ
ওখানে যে পশ্চিমে যে একটা দোকান আছে না,
হ্যাঁ, পশ্চিমে দোকান।
ওখান দোকান ধারে দোকান খুলবো, দোকান তো খুলবার পারে না। এক কুত্তা ময়রা গন্ধ ছুটে গেছে বস্তার মধ্যে ভরাই।
কে?
ওহন দোকানদারে তো রাত হলো না, গন্ধ রে গন্ধ। আমার কইতে একটু ফালাইয়া দেউছেন, চা খাওয়াই এমনি। আমাকে ধরো মিয়া নিচে 1000 টাকা লাগবে ওটা ফালাবার গেলে, চা লইয়া আসুন আপনি। পরে কো ভাই আমি আসলে টাকা পয়সা নাকি 500 টাকা দিতেছি, তুমি একটু ফালাই দাও। পরে কুত্তা হালাই 500 টাকা কামাই করলাম।
ও মানে 500 টাকা তুমি ওই মরা কুত্তা ফালাই দিয়ে কামাই করছো।
পচা একবারে গন্ধ ছুটছে।
আহ কি খুশিটা আমি হয়েছিলাম যে ডেলি 500 করে হইলে আমার পোলা মাসে দিব 15,000।
15,000।
হ্যাঁ, মানে তোমার কথা হইলো যেই কাম তুমি কইরা আইছো, কুত্তা আমার জীবনে মরতো না, তুমি আর কামাই করতে পারতা না।
কি কও তুমি এটা?
ডেলি ডেলি তো আর কুত্তা মরতো না।
না
না না না,
না না না,
তাই আজকে একটা মরছে, এটা ফালায় 500 আনছো, সারা জীবনে লেগেছে।
হ্যাঁ
আবার 2 বছর পরে যদি কারো একটা মরে, এই কাম শিখছস না, এই কাম, এই 500 টাকা চাইছিলাম তোর কাছে, তুই 150 আইন আমারে দিতি, তাও ডেলি দিতি।
আর কুত্তা মরে না কিছু হবে নাও।
হ্যাঁ
আব্বা আমরা ঠিক আছে তো নাকি? বেটা ঘাস কাটার অভাব না হয়, মানে কামলা লই পারছে বেটা আমারে।
আব্বা, ইয়ার চাইতে এই যে মেসিয়ারের চাকরিটা তুমি গিয়ে কইয়া আমার হোটেলে লয়ে দাও, আমি দৈনিক যদি 120 টাকা পাই দাও, মাসে কত টাকা হয়?
হ্যাঁ, তোরটা আমি পারমেন্ট করে দিব, হোটেল মালিকের সাথে আলাপ করে। আর হুন, ভালো কাম হই গই, ভালো কর্ম হই গই,
না, 500 টাকা এনে দিছি কর্ম, এটা খারাপ কাম শিখছি আমি
এটা একদিনই তো শেষ। কুত্তা কি ডেলি ডেলি মরবো?
একদিনে শেষ। না মরতো না, বাংলাদেশে কুত্তার অভাব।
তো তুই এক কাম কর, মানে বিষ কিনা খাওয়াই খাওয়াই কুত্তা মাইরা বেটা দোকানের সামনে ফালাই দিয়া।
তোমারে জেল নিব পরে।
থাক থাক থাক, তোরা থাক, বাহিরে লয়ে থাক, আমি জানি তো কান ভরাতে দিছ।
হ্যাঁ যা তুই যা। হাই হাই, কুত্তা কি ডেলি মরবো তোর লাগিয়া না?
বাবা হুনো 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 বাবা, রাগ করো না, তোমার একটা কথা কই, বিয়া তো করার দরকার নাকি?
না বিয়া কথা কইতেছি শুনো না।
সবারই তো করাই আলাইছে, তুমি বাকি আছো, তোমারও বিয়ে আমি করাই দেবো, একটা ভালো কাজের ব্যবস্থা করো।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি যখন কইছো কুত্তা মারার ব্যবসা ভালো না, এই কাম বাদ দিলাম, অন্য কাম করলাম।
ঠিক আছে, একটা ভালো কাজের ব্যবস্থা করো। আর হন, কালকে কিন্তু কেউ বাইক বয়ে থাকবি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সবাই কাজে যাবি, একদিনও কিন্তু বয়ে থাকা চলবো না, কয়ে দিলাম।
আমি সকালে উঠতে I round একটা মারিয়া দেম এলাকাত কোনো কুত্তা মরছে, ঠিক আছে? যদি কুত্তা মরিয়া থাকে তাহলে কামাই হইব, আর যদি কুত্তা না মরে তাহলে তো আর কামাই বাবা, এটা কইলে কি হইব?
তোরে কইলাম না অন্য কাম শিখবি?
আচ্ছা আচ্ছা।
কোন কুত্তা পড়ছে এটা খুঁজবো খালি।
আব্বা জায়গা আমি নাকি?
আব্বা বাজার তো বড় দিকে আজকে একটা মাছ আনি। হ্যাঁ ভাই তো 500 টাকা দিছি, আমি 120 কেজি মেলা দিতে হয়েছি, বড় দিকে একটা মাছ আনি।
আচ্ছা ঠিক আছে, সবাই কামে যাস। হ্যাঁ।